না আমি খাবো না, তোমরাই খাও। পিৎজা খাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও।
হ্যাঁ, এক কামড় লাও।
আর দেশটা একটা বললে।
তো এই যে পিৎজা আনছে দেখেন আমাদের, খাও তুমি। তো আজকে ঘরে দেখেন আছে পথ, কিন্তু ভাত খাওয়ার তরকারি নাই, কিন্তু বাড়তি খাবারের কত কিছু আছে দেখেন। আনারস কেটে আনছি, তারপর এখানে মুগলাই পুরি, এখানে মুড়ি আছে, মাখা মুড়ি, আম কাটা। ও না লাগবে না, খাবো না। খাবে?
খাবে আব্বু?
আমি জানি না, তুই যা দেখে। তো এই মনে করেন এইগুলা, কিন্তু এখন রাত্রে ভাত খেবো কি তাই টেনশন করতেছি আমি। ডিম আনানোর দরকার ছিল, কার দাঁড়াইতে হবে আমার,
কাক জানাবো।
তার ডিমাই না দিতে পারবি? যা রানের দোকান কে যায় তো অনেক বেজেছে, যা একটু ডিমাই না দে রানের দোকান তখন।
এখন তো অনেক বাইরে গেছে।
রাত্রে ভাত খাইছিলে তখন ডাল ভেজা, ডাল দিয়ে ডিম ভেজা ডিম নেই।
কে? দুলাভাই পেট ভরা তো।
তুই কেমনে বুঝবি তোর দুলাভাইয়ের পেট ভরে না মন ভরা?
আমার তো ভরা কে বলছে?
যে তার কাছে যাই খাইব না মেল তাল করে।
যাতে
দেখেন দাদি হইলো গেছিল বাইরে, তাবিয়ার দাদি কি নিয়ে আসছে দেখেন, কই বইছে কই বইয়া দেখতেছে।
এই যে তোমার ড্রাগন ফল।
ওরে আল্লাহ রে কি
কি দাও, এটা আমার সুপারির গনি
পিয়ারা। ও তোমার লগে সুপারি আনছো? হায় রে আল্লাহ, সুপারি যেটা বাজে গন্ধ থাকে, তাবিয়া সেই গন্ধ দেখা কইতাছে কি আনছো দাদি গন্ধ।
ওই যে মজাই নিয়ে সুপারি। হ্যাঁ,
হ্যাঁ সুপারি আনছে তো লগে, কেমন করে দিছে দেখেন না।
এটা খাবার, দুই ভাই বোনের খাবার।
এটা কি
ওই দুই সিঙ্গারা।
মুগলাই? এখন এই মুগলাই আনছো, তারপরে থুয়া দাও, সন্ধ্যার সময় গরম করে দিম নে।
খাবার
এখন ভাত খাবি?
হ্যাঁ
খাওয়ার
এই খালে ভাত খাবি না?
খেলে ভাত খাবি না তো? বুঝো না, থুয়া দাও এখন, বুঝাই থুয়া দাও, সকাল বিকাল
রাখো। সিঙ্গারা আছে 5টা, মুগলাই আছে 2টি, আর একদিন আনতে পারেনি মনটাই খারাপ।
বিকালে করে দিম না। হয়েছে না খাট বন্ধ করা লাগে।
আর নাক ধরা লাগবে না, খাই সঙ্গে চলে যাচ্ছে, উনি নাক ধরিয়ে একেবারে।
কি কি কামে নাক ধরাছে?
ওই যে সুপারির একটা গন্ধ যে,
পানি খাওয়া।
তাবিয়ার মুচ, মামাজি কি পুচ
ও খোলা পাইছেন
ওই যে পাইলাম ওই দিন, ওই যে
কি পিঠা বানানোর দেখি।
সারা
আর এগুলো পাওয়া যায় না।
এটাই তো ঠিক আছে, এটাই তো সুন্দর।
ঢেক দিলে।
ও যে কোনো ঢাকনা দিয়ে ও সে সিলভার টিলভার যে কোনো দিয়ে ঢাকা যায়।
ও ঢাকার লিগে ই মাটির ঢাকনাটা যে কোনো একটা ঢাকনা।
যে কাল করলে হাঁস অর্ডার দিয়েছে, আমি হাঁস ভালো রান্তাম তোর ভাবি রাঁধতে পারে। হাঁসের মাংস যা চালের গুঁড়ি লিখেছে পিঠা বানাবে,
হাঁসের মাংসটা খাঁচের পিঠাটা খুব ভালো লাগে তো, চিতাই পিঠা কয় এটারে।
ওই জন্যই তো এই দিনই জাতি কয়েছে, ওই যে এদিকে শীতের পিঠা বানাবে, আমি
কি
এটা নিশির জন্য আনা হয়েছে, বুঝছেন?
মালয়েশিয়া লাগে, আমার লেগে লাগলে আমরাও কিনবো।
এটা দেখার জন্য। আমরা এই পিঠা খাই না, যে পিঠাই তো খাই না, আমাদের এই বাড়িতে পিঠাই খায় না।
আমার দেশে আছে।
আমি যেমন কুইরা, শাশুড়ি তো আলো কুইরা, বুঝছেন? ওইখান থেকে কিছু বাতাস পাইছি, পিঠা আঠা বানায় না, না খালা? সব চলবো কিন্তু পিঠা আঠা চলবো না। কুইরার ই বংশধর সব। এই যে ওরে আল্লাহ, এই যে দেখতেছেন, অনেক দিন পরে মাছটা কাটবো। আজকে শাশুড়ি নাই, মা খালারা মাছ কাটে, শাশুড়ি না থাকলে খালা তো আছে কাটার লিগা। খালা দেখছো কখনো আমার মাছ কাটা?
কাটো তো অনেক বয়সে পর্যন্ত।
এটা তো কাটা দিয়ে বইছে।
হ্যাঁ,
কাতার দিয়ে বইছে খালা দেখতে, আমার ভাবি দেখতে। মাছ আমি কাটতেছি, বিসমিল্লাহ বিল্লাহ।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
এই দেখেন আমার মাছ কাটা। আর কি দুই সাওয়া করুন এক সাওয়া করবেন?
দুই সব করো, নিজের কাছে কাটে দাও,
দুই সাই করি। দেখো না, আমি তোমার কাটা আমার কাটা যদি এক হয়ে যায় তাহলে তো তুমি আমি এক হয়ে গেলাম, বোঝো নাই খালা? হিসাব দেখছো লেজ কেমনে কাটলাম? ঠিক আছে পিস।
হয়তো দাও দাও।
তো দেখেন আমি,
আমরা মাছ কুটে দেয় বুড়ি লোকের সমান,
হ্যাঁ খালা,
এই যে বুড়ি লোকের মাপের কোটে।
এই যে
আমার শাড়িতে মোটা হয়ে গেল মাছ। ফ্যানটা দে, ও ভিডিও হচ্ছে হচ্ছে।
না ফ্যান দিলে শব্দ হয়ে যায়, যারা দেখতেছে দর্শকের জন্য কষ্ট হয়ে যায়। এখন আপনারা তো দেখতেছেন আমরা কষ্ট করি 2 মিনিট, কিন্তু এত জনগণ কষ্ট করবে যারা, শব্দ হবে টিভিতে। মাছটা নরম খালা না, একদমই নরম। এ দেখেন আমি কেমনে কাটলাম, কিন্তু আমার মাছ কাটার সাথে এই দেখেন লেজটার ডিজাইনটা দেখছেন?
ওয়াও ওয়াও।
তুমি কি এই ডিজাইন করছো এই পর্যন্ত?
না,
কেউই করে না এই ডিজাইনই, বোঝে না। ইলিশ মাছের ডিজাইন থাকতে হবে এরকম, ও তো পয়দাই হয়েছে এমনি।
মাছ তো ভাজার আগে মনে হয় সবাই খাই ফেলবে না, এত সুন্দর করে কেটে ফেলেছে।
দেখেন কাটা, এখন এটা তেইশা কাটতে হবে, কারণ এটা তেইশা কাটতে আইছে। আসলে কুলের মাছ আগে খাইতে চাইতাম না, কইতাম কি ফাঁকা মাছ খাম না, কম থাকে, ছোট ছিলাম। কিন্তু এখন বুঝতেছি যে আসলে কুলের মাছটা মজা বেশি না খালা, এই মাছের থেকে এই মাছটা মজা বেশি। শেষ খতম। এবার মাথাটা কাটটা দেখাই, মাথা আমরা কাটি কেমনে।
ওটি মুঠে দাও।
তুমি পরিষ্কার করবা?
আহা,
এখন না পরে, আমি এখন নামাজ পড়তে যাবো, মানে গোসল করতে যাবো।
এই দেখেন, হ্যাঁ ক্যামেরা আমার কোলায় ধরছে এখন আবার।
First cameraman.
এই দেখেন খালা এটা তুমি নিয়ে যাও,
ধুয়ে ফিরে যেতে হবে।
শাক খাবা বলে না, খাতাম কিচ্ছু।
শেষ।
বটি ধুয়ে দি, হাত ধোও, খাড়া হও।
যে ইলিশ মাছে ডিম হয় না, আমার ওই ইলিশ মাছ ইলিশ মাছ মনে হয় না। তো আজকে ইলিশ মাছটা রান্না করা হবে হলো 4 পিস ভাজা রাখবো।
লবণটা কম আছে,
আর
তরকারিতে লবণ হয়
কোন তরকারিতে খালা?
বুঝলি তো।
ও, আর এই যে এখানে দেখতেছেন কলা, আলু, আবার কচুর মুখিও দেওয়া হয়েছে। সব মিলিয়ে ইলিশ মাছটা রান্না হবে। আর এখানে ভেন্ডি ভাজি করব, ডাল অলরেডি রান্না করছি। যাই হোক, দুপুরে রান্না শেষ করে শাশুড়ি মা হলো গেছে বাইরে, আর খালা এখনো মানে খালা সকালের খাবার খাচ্ছে না খালা?
চা রুটি খাইছে দিয়ে
ও, সকালে একবার ব্রেকফাস্ট হয়েছে। হ্যাঁ গো, আবার ভিআইপি ব্রেকফাস্ট হয় বুঝছেন, সকালে চা রুটি, আর একটার দিক দা 12টা একটার দিক দা নাস্তা, আর 4টার দিক দা হইলো আবারও আপনার লাঞ্চ, ভাত, ভাত তরকারি।
এখন হচ্ছে ডাল রুটি, ভাত, ভাত তরকারি।
যাই হোক, আজকে আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারাও দোয়া করবেন আমরা যাতে ভালো থাকি, আর আপনারাও যেখানে থাকেন ভালো থাকেন এই কামনা করি। তেলটা একটু কম দিলাম, কারণ এই যে তেলটা মাছের এটা একটু বেশি হয়ে গেছে, এটা একটু দিয়ে দিই। আর আমার এই উল্টাপাল্টা কারণ আমার মাঝে মাঝে হাতও পুড়ে যায়, তা এক হাত দিয়ে ধরেন একটু যদি ক্যামেরাটা ধরে রাখি, আরেক হাত দিয়ে যদি রান্না করি তো অনেক সময় হাতে সেক লাগে, আর সেটা আমার জন্য অনেক বিপজ্জনক হয়ে যায়, অনেক কষ্টদায়ক হয়ে যায়। চুলাটা ধরা পেঁয়াজ বেশি কেটে লাইছি, থুয়া দিও ডিপে, কালকে কাজে লাগবে না। ডিপে থুয়া দিও, কারণ বেশি কাটতে লাগছে তাছাড়া লাভ কি।
হ্যাঁ,
ওকে, মাছটা ভাজা হয়ে গেছে, কড়া ভাজা হয়ে গেছে। দুই মাইয়া লাগাই দিছি আমি, হইলো পছন্দ মতো ই আনবো, বাদাম পাইরা আনবো, কিন্তু বাদাম আনতে হইব, কি যেন নাম,
হেলদি হেলদি
হলদি, হলদি বাদাম আনতে হবে। হলদি আপনারা বুঝবেন কিনা, হলদি তো বুঝবেন, অনেকেই কেডা একেবারে মনে করেন হলদি বোঝে না।
রেডি
হ্যাঁ হলদি তখন
একাই কি হাই রাল্লা তুই আমার লাগে
আচ্ছা, এবার দুইজনে তো দুইটা কাঠ, এরা রেক্স হইব, কেক আগে কাটতে পারে, বডি দুইটা দেন দুইজন রে, দেখি দেখেন না দেন, ওই বডিটাও দেন, ওই মেয়েরা দেন, পজিশন নিয়ে না, পজিশন নিয়ে মতন বয় আগে।
তোমার আমার সহ্য মনে হয়।
হ্যাঁ ক্যামেরা ছোট কিন্তু মানুষ সবাই পরে, সমস্যা এই জায়গায় না। রেডি?
ফোকাস
দেখতেছেন তো আপনারা এখানে গড়ছে, দেখেন কাটার স্টাইল দেখেন, এই দেন আরেকটা কাটার স্টাইল দেখেন, এটা বোঝা যেতেছে কে বেশি কাম করে, বুঝছেন তো? হ্যাঁ হ্যাঁ,
কারণ একবারে চাইছি করলি খোলা হয়।
কিন্তু আমাকে সিলিকাফা কিন্তু আগেই কইছে আমি জিতবো না, আমি হাইরা যাবো, কারণ আমি অনেক কামের না রে। যা আসতেও কিন্তু সিলিক কিন্তু দেখ কাঁচা কাঁচা আবছে তার, দেখছস কচ্ছপের মতো আস্তে আস্তে গেল, কি যেন কয় জিততে যায় না, ঝিলিকের অবস্থা সেইয়া। এলা করছুডা করছুডা মাঝখানে ফাঁক
না এডি করতে হবে লাগে পরিষ্কার।
করা হয়েছে, আর করা লাগবে না। দেখেন ও হলো বডি দিয়ে ছেলে লাইছে, ও হাত দিয়ে ছেলে লাইছে। দে টুকরা কইরা কাটিয়ে দিছে, যা নে খা, তোরাই খাগা।
ওই যে হলদি হলদি,
ওই যে হলদি হলদি আরো আছে, পোকা হয়নি তো?
পোকা হয়েছে না।
এই এটা একটা সুডা, এমন করিস না, সুডা একটা বাটিতে মাখতে হেভি মজা লাগবো না।
হয় ইজি।
হ্যাঁ যা নিয়ে আগে, বাটি নিয়ে আগে, একটার মধ্যে ছুটে ছুটে রাখ আস্তে আস্তে, মাইখা দিন না, হেভি মজা লাগে। একটা বাটি নিয়ে আয়, ওই যেন আটটা পাওয়াছে ওগুলা
আলু আরেকটা পাইছে।
একটা হলদি হলদি নিবেন আপনি? নিবেন ওইটা? না থাক, আপনি নিবেন নি ওইটা? যা নিয়ে যান বাড়িতে, যা খান গা নিয়া।
আমার এর বড়টা বাদাম খাবার পোকা, খালি দিন রাত বাদাম।
দেন গা, নিয়ে দেন গা।
লাও তুমি এটি লাও। ও এলে পোকা আছে না কি আছে কাটবো
এখনই কাট।
মারা পোকা পোকা যে কি হল দাও আমার কাছে দাও, আমি কাটি।
হলদি দেখ, হলদি হলদি চলে।
না।
পোকা রে।
যাতে।
দেখেন দাদি হইলো গেছিল বাইরে, তাবিয়ার দাদি কি নিয়ে আসছে দেখেন, কই বইছে, কই বইয়া দেখতাছে।
এই যে তোমার ড্রাগন ফল।
ওরে আল্লাহ রে, কি
কি দাও? ওটা আমার সুপারির গলি পাগল।
পেয়ারা। ও তোমার লগে সুপারি আনছো? হায় রে আল্লাহ, সুপারি যেটা বাজে গন্ধ থাকে, তাবিয়া সেই গন্ধ দেখা পেতেছে, কি আনছো দাদি গন্ধ।
ওই যে মজাই নিয়ে সুপারি। হ্যাঁ,
হ্যাঁ সুপারি আনছে তো লগে, কেমন করে দিছে দেখেন না।
এই খাবার দুই ভাই বোনের খাবার।
এটা কি
ও জলদি সিঙ্গারা
মুগলাই? এখন এই মুগলাই আনছো, তারপরে এথিয়া দাও, সন্ধ্যার সময় গরম করে দিম নে।
খাবার
এখন ভাত খাবি?
হ্যাঁ
খাবার
এই খালে ভাত খাবি না?
এখানে ভাত খাবি না তো? বুঝো না, থিয়া দাও এখন, বুঝাই থিয়া দাও, সকাল বিকাল
রাখো। সিঙ্গারা আছে 5টা, মুগলাই আছে 2টি, আর একদিন আনতে পারে মজাই খাবার।
বিকালে করে দিম না। হয়েছে না, কাট বন্ধ করা লাগে।
আর নাক ধরা লাগবে না, খাই ওটা হয়ে চলে যাচ্ছে, উনি নাক ধরিয়ে একেবারে।
কি কি কামে নাক ধরাছে?
ওই যে সুপারির একটা গন্ধ যে,
পানি খাওয়া।
ও তাবিয়ার মুচ, মামাজি কি পুচ
ও খোলা পাইছেন
ওই যে পাইলাম ওই দিন, ওই যে
কি পিঠা বানানোর দেখি।
সারা
আর এগুলো পাওয়া যায় না।
এটাই তো ঠিক আছে, এটাই তো সুন্দর।
ঢেক দিলে
ও যে কোনো ঢাকনা দিলে ও সে সিলভার টিলভার যে কোনো দিয়ে ঢাকা যায়।
ও ঢাকার লিগে ই মাটির ঢাকনা হলো, যে কোনো একটা ঢাকনা।
যে কাল করলে হাঁস অর্ডার দিয়েছে, আমি হাঁস ভালো রান্তাম, তোর ভাবি রাঁধতে পারে। হাঁসের মাংস যা চালের গুঁড়ি লিখেছে পিঠা বানাবে,
হাঁসের মাংসটা খাঁচের পিঠাটা খুব ভালো লাগে তো, চিতাই পিঠা কয় এটা এদিকে।
ওই জন্যই তো এটি নিরাতে কয়েছে।
কি
ওই যে এটি চিতই পিঠা বানাবে, এটি আমি মালয়েশিয়া লাগে, আমার লেগে লাগলে আমরাও কিনবো।
এটা নিশির জন্য আনা হয়েছে, বুঝছেন? এটা দেখার জন্য। আমরা এই পিঠা খাই না, যে পিঠাই তো খাই না, আমাদের এই বাড়িতে পিঠাই খায় না।
আমার দেশে আছে।
আমরা যেমন কুইরা, শাশুড়ি তো আলো কুইরা, বুঝছেন? ওইখান থেকে কিছু বাতাস পাইছি, পিঠা আঠা বানায় না, না খালা? সব চলবো কিন্তু পিঠা আঠা চলবো না। কুইরার ই বংশধর সব।